নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কি এমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো পুরো ভিডিওটা ওয়াচ করুন, করে একটা কমেন্ট রেখে যান, কারণ ওই কমেন্ট দেখে আমি আমাদের বাড়িতে যাব, তাই না? কমেন্ট না করে গেলে ফুল ওয়াচ করে কমেন্ট করবেন, ঠিক আছে? তো কমেন্টটা না রেখে গেলে আমি যাবো কেমন করে আপনাদের বাড়িতে, এটাই হচ্ছে কথা। আর হচ্ছে কালকে আমাদের বাড়ি পাড়াতে, কালকে যে ব্লগটা ছেড়েছি সেই পাড়াতে একজন মানে যে ভদ্রলোককে দেখলেন, উনি হচ্ছে একটা স্কুল মাস্টার। তো উনি গেট খুলতে যাচ্ছিলো, ওইখানেই জড়িয়েছিল, ওনার হাতে পড়েছিল পুরো, ঠিক আছে? উনি ভেবেছিলেন টিকটিকির ল্যাজ। তো যাই হোক, ওনাকে ভগবান দুবার দুবার বাঁচালেন। একবার সেই বড় একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো উনি চেন্নাই যাচ্ছিল ডাক্তার দেখাতে, ওনার বউ আর বা ছেলে আর উনি যাচ্ছিলেন। তো ওই ট্রেন অ্যাক্সিডেন্ট থেকে উনি বেঁচে এসেছেন। তা এই একটা মানে বিশাল বড় একটা বিপদ থেকে বেঁচে উঠলেন। ওনার একটা হার্ট অপারেশন আছে। তো যাই হোক, ভগবান ওনাকে বাঁচিয়ে দিয়েছে, এটাই বলবো, কারণ ভালোই হয়েছে। তারপরে আমার মার যা সাহস দেখলাম, হ্যাঁ, মা যদি ওটা না করতো ও আবার কাউরে ঘরে না ঘরেই ঢুকতো। তো যাই হোক, আর আমি প্রত্যেক দিন রাত 9টার সময় লাইভে আসছি, তোমরা সবাই এসো, তোমাদের সাথে কথা হবে, আলোচনা হবে, গল্প হবে, তোমাদের চ্যানেল সম্বন্ধে কথা হবে। আর এই যে এখন আমি ভাত চাপিয়ে দিয়েছি, অনেকক্ষণ এসেছি ওপরে, আমি তোমাদের দেখাতে পারিনি। সেই যে কালকে ওইটা হয়েছে, তারপর থেকে আমার মা শুধু আমাকে বলে যাচ্ছে গাছ কেটে দে, গাছ কেটে দে, জঙ্গল কেটে দে, ঠিক আছে? তার জন্য আমি নিচের আমার কুন্দ গাছটা অনেকটা কেটে দিয়েছি, তোমাদের দেখাবো। আর মানে ঝোপটা কাটিয়ে দিয়েছি। আর এই যে আমার গাছে ও যত মানে ওই সেই নয়নতারা ফুল হয়েছিল, তো সেগুলোও আমি অনেকটা কেটে একটু গোড়াগুলো হালকা করে দিলাম। তো চলো একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। একটু হালকা করে দিয়েছি, যত নয়নতারা মানে ঝোপ হয়েছে, নয়নতারার যত ঝোপ ছিল সেই ঝোপগুলোকে কাটিয়ে দিলাম। ওই নয়নতারার ঝোপগুলোই বেশি জঙ্গল জঙ্গল লাগছিল। এ লুচি সুজি সরে যা একটুখানি দেখাই, সর বাবু সর, ও সরবে না এখন। যাই হোক, ওই সব ঝোপগুলো কেটে দিয়েছি, আবার হয়ে যাবে। হ্যাঁ, একটুখানি সিঁড়িটা একেবারে ওঠা যাচ্ছিল না, একদম জঙ্গল লাগছিল, তো ভালো লাগছিল দেখতে, কিন্তু আবার এইসবের উৎপাতের জন্য তো আবার একটুখানি পরিষ্কার টরিষ্কার রাখতে হয়। তো যাই হোক, চলো দেখিয়ে দিলাম। এই যে ওপরটা একটা ঝোপ ছিল, ওই ঝোপটা কাটিয়ে দিয়েছি। আমার গোপাল একটু ফুল কম পাবে, তাও ভালো বাবা, তাই না? কারণ আমি তো ফুলটা তুলতে যাই। তো চলো, ভাতও হয়ে গেছে, এখন নিচে যাব। আর এই যে নিচে যাওয়ার জন্য পাগল, কিন্তু ওই ভুলুর ভয়ে যেতে পারে না। চলো পরে আসছি। হ্যাঁ, এই দেখো এখন খেতে বসবো, গোপালকে খেতে দিয়ে এসেছি। আর আজকে আমাদের রান্না হয়েছে ডাঁটা চচ্চড়ি, চিচিঙ্গা ভাজা, আর আমার জন্য হয়েছে পনিরের তরকারি আর চিকেন। চিকেন আমি ভালো লাগে না, আমি খাবো না, তো চিকেন ভাজা রেখেছে, ভাত রেখেছে। আমি এই পনিরের তরকারি আর চিচিঙ্গা দিয়ে খাবো, আর একটু ডাঁটা চচ্চড়ি নেবো অল্প করে। চলো পুঁইয়ের ডাঁটা চচ্চড়ি, হ্যাঁ খেয়ে নিই, চলো পরে আসবো।
এই যে বন্ধুরা, এতক্ষণ আমি লাইভ করছিলাম, ঠিক আছে? আর তারপরে হচ্ছে আর সন্ধে সেই দুপুরে মনে হয় তোমাদের সাথে দেখা করেছি, তারপরে আমি দেখা করতে আসতে পারিনি, হ্যাঁ, কারণ তারপরে কি দেখাবো তাই না? আমি খেয়ে দিয়ে শুয়ে পড়লাম, উঠলাম, দোকানে আজকে কাস্টমার ফোন করেও না আসেনি, কারণ এখানে বৃষ্টি হচ্ছে। আর হচ্ছে আর আমার সন্ধেবেলায় যেহেতু আরও আসতে পারিনি আমার ছেলেটা, মানে আমার এই বলু তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, ওর তো বাবা একটুখানি, ওঠ বাবা, ওঠ ওঠ ওঠ, এই যে আমার ছেলে, এই যে আমার ছেলে, ঠিক আছে? ও আজকে একটা ডেউ পিঁমড়ে ধরেছিল, ধরে আমার ছেলেটার আজকে শরীরটা ভালো নেই, ওই সন্ধ্যে থেকে ডেউ পিঁমড়ে ধরে এই মুখে ধরেছিল, আর ডেউ পিঁমড়েটা ওর জিভে কামড়ে দিয়েছে, দিয়ে ওর শরীরটা ভালো নেই, ঠিক আছে, খুব ঝিমোচ্ছে। তো তার ওর জন্য আমার মন খারাপ হয়ে গেল, আমার আর ব্লগ ফ্লগ করতে ইচ্ছা করছিল না, ঠিক আছে? এখানে আছে, আমি ওকে সে ছাড়াতে পারছিল না, আমি আবার ওর মুখ থেকে ডেউ পিঁমড়েটা বার করে দিলাম। কেমন দাপাচ্ছিল জানো না, কি কষ্ট লাগছিল। তো যাই হোক, এখন আপাতত সুস্থ আছে। বলো, বলে দিয়েছি সবাইকে তোমার কষ্টের কথাটা। আমি বারবার বলছি করিস না করিস না, শুনছিল না জানো না, তো কি করবো বলো। তো চলো এখন লাইভ করে উঠলাম, রাত 10টা বাজে। এই ঘুম পেয়েছে, খুব ঘুম পেয়েছে, ঠিক আছে? তো চলো এবার খাবো মুড়ি আর তরকারি, ডাঁটা চচ্চড়ি দেখেছো, কই ডাঁটা চচ্চড়ি করেছিল মা, আর পনিরের তরকারি, ওইসব দিয়ে এখন মুড়িটা খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর কি দেখাবো, রাত দিনের বেলায় তো খাওয়া জিনিস দেখিয়েছি, ওই জন্য আর দেখাতে পারছি না। সবাইকে যাওয়ার আগে বলবো, আমি রাত 9টার সময় লাইভে আসি, তোমরা এসো, একটু আলোচনা হবে চ্যানেল সম্বন্ধে। যারা নতুন নতুন চ্যানেল খুলেছো একটু আলোচনা হবে। আমিও হয়তো কিছু জানি না, সেটা তোমাদের কাছ থেকে শিখবো, তোমরা যেটা জানো না আমার কাছ থেকে শিখে নেবে। এইভাবে আলোচনা হবে। আর লাইফে আমার অনেক বন্ধুরা, আমার পরিবারের অনেক মানুষ আসে, সেখান থেকে তোমাদের অনেক পরিচিতি বাড়বে, তোমাদের ঘরে যাবে, তোমাদের ওয়াচিং হবে। তো চলো এইভাবেই বিন্দুতে বিন্দুতে সিন্ধু তৈরি করতে হবে। তো চলো আর ভিডিওটা বড় করব না, এখানে শেষ করব।
সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। তো চলো, টাটা, গুড নাইট।